আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশিকুর জামান বলছি E-Hridoy Shop থেকে। তো আপনারা যারা এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য বা প্রিয় মানুষকে একটু ভালো রাখার জন্য যারা ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান কেনার চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন ডিফেন্ডার ব্র্যান্ডের এইচ কে উনত্রিশ চোদ্দ মডেলের চোদ্দ ইঞ্চি রিচার্জেবল ফ্যান, ঠিক আছে? তো ফ্যানটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি ফ্যান, তো দেখেই বুঝতে পারছেন ফ্যানটা কেমন হবে। তো ফ্যানটা কিন্তু কোনো বাংলা ফ্যান না, ঠিক আছে? এটা অরিজিনাল চায়না ফ্যান। তো এটা আপনারা কিভাবে বুঝবেন এটা অরিজিনাল চায়না ফ্যান না বাংলা ফ্যান? তো এই ফ্যানটার প্যাকেটের গায়ে কিন্তু আপনার বিএসটিআই অনুমোদিত কিন্তু সিল আছে, ঠিক আছে? এটা যদি আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে যদি আপনি যদি এটা স্ক্যান করেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা বাংলা ফ্যান না চায়না ফ্যান, ঠিক আছে? তো এই ফ্যানটা সম্পর্কে আজকে এই ভিডিওতে আমি আপনাদের একবার বিস্তারিত আলোচনা করব, তাহলে আপনি মানে বুঝতে পারবেন যে ফ্যানটা কি কি ফিউচার আছে, কতক্ষণ সময় ধরে চলবে, তার সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদের এখন বলবো। তো এই ফ্যানটাতে কিন্তু আপনার বেশ কিছু সুইচ আছে, ঠিক আছে? বেশ কিছু ফাংশন আছে। তো এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয়টা সুইচ আছে। ছয়টা সুইচের কিন্তু কাজ আছে, ঠিক আছে? তো এখানে মাঝের যে বাটনটিতে আছে, বাটন আছে, সেই বাটনটায় যদি আপনি যদি ক্লিক করেন তাহলে এই ফ্যানটাতে কিন্তু পাওয়ার পাবে, ঠিক আছে? এখন যদি আপনি এই ফ্যানটা যদি চালাতে চান সেক্ষেত্রে এখানে একটা প্লাস বাটন আছে, এই বাটনটায় যদি ক্লিক করেন তাহলে আপনার ফ্যানটা কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আপনারা কিন্তু নয়টা স্পিডে স্পিড বাড়াতে পারবেন, ঠিক আছে? এটাতে যদি আপনারা নয় বার ক্লিক করেন, আপনি যতবার ক্লিক করবেন ততবার স্পিড কিন্তু বাড়বে, ঠিক আছে? নয়টা স্পিডে আপনি স্পিড বাড়াতে পারবেন। আর এই পাশে আছে আপনার মাইনাস বাটন, ঠিক আছে? আপনি যদি এই মাইনাস বাটনটাতে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার স্পিডটা কিন্তু কমতে শুরু করবে, ঠিক আছে? স্পিডটা কমতে শুরু করবে। এছাড়াও এই ফ্যানটিতে আরেকটা সুন্দর ফিউচার আছে, ঠিক আছে? সেটা হচ্ছে এই ফ্যানটার সঙ্গে কিন্তু একটা এলইডি লাইটও আছে, ঠিক আছে? এখন আপনার রাতে যদি আপনার আলোর প্রয়োজন হয়, আপনি এই এলইডি লেখা যে বাটন আছে সেই বাটনটা যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখানে আলোটাও পেয়ে যাবেন, ঠিক আছে? এই আলোটার ফোকাসটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না, মানে আলোর পাওয়ারটা বোঝা যাচ্ছে না, কারণ আমার এই রুমে কিন্তু প্রচুর আলো আছে, যে কারণে এই আলোটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো এই ফ্যানটিতে আরো একটি ফিউচার আছে, সেটা হচ্ছে এই ফ্যানটি আপনাকে চারিপাশে ঘুরে ঘুরে মুভ করে করে বাতাস দেবে, ঠিক আছে? আপনি চার পাঁচ জন মিলে কিন্তু এই ফ্যানটিতে নিয়ে কিন্তু ফ্যানটি থেকে কিন্তু বাতাস অনুভব করতে পারবেন, বাতাস খেতে পারবেন। তো এখানে একটা অপশন আছে, বাটন আছে, এই বাটনটায় যদি ক্লিক করেন তাহলে ফ্যানটা কিন্তু আপনাকে চারিপাশে ঘুরে ঘুরে কিন্তু বাতাস দেবে, ঠিক আছে? এই যে দেখুন চারিপাশে ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। তো এই ফ্যানটা কিন্তু আপনার চারিপাশে মুভ করে করে বাতাস দেবে, ঠিক আছে? তো এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে ছয় ভোল্ট, ঠিক আছে, ফোর পয়েন্ট ফাইভ এ এইচ, ঠিক আছে? তো এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ফ্যান। এটা যদি আপনি ফুল স্পিডে চালান, ঠিক আছে, যদি ফ্যানটা যদি ফুল স্পিডে চালান সেক্ষেত্রে কিন্তু আপনি আড়াই থেকে তিন ঘন্টা কিন্তু চালাতে পারবেন। এছাড়াও এটা যদি আপনি লো স্পিডে চালান সেক্ষেত্রে কিন্তু আরো বেশি চালাতে পারবেন, ঠিক আছে? তো এই ফ্যানটিতে কিন্তু আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি চাইলে পারে এই ফ্যানটির মাধ্যমে কিন্তু আপনার যে হাতে থাকে স্মার্টফোন আছে সেই স্মার্টফোনটা কিন্তু চার্জ করেও নিতে পারবেন, ঠিক আছে? আপনার মোবাইলের চার্জারের যে কেবল আছে না, সেই কেবলটা যদি আপনি এখানে মানে লাগিয়ে দেন লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনার স্মার্টফোনটাও কিন্তু চার্জ করতে পারবেন, ঠিক আছে? তো চার্জ হতে একটু সময় লাগবে, কিন্তু আপনার চার্জ হবে। তো আপনারা যারা এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান কেনার চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যানটি কিন্তু সংগ্রহ করে ফেলতে পারেন। এই ফ্যানটি কিন্তু দুইটা কালার হয়ে থাকে, ঠিক আছে? একটা হলো গ্রিন কালার আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। তো দুইটা কালারে কিন্তু আমাদের কাছে স্টকে আছে। তো যারা ওয়েবসাইটে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের website W W dot E-Hridoy shop dot com গুগলে গিয়ে সার্চ দিবেন। এছাড়াও যারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই ফ্যানটি অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। আমাদের কাছে অর্ডার করতে কিন্তু এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ঠিক আছে? পণ্য হাতে বুঝে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন। ধন্যবাদ।